আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেন, আলাইন ভাই সৌদি আরবে হাউসকিপিংয়ের কাজ কেমন হবে, বেতন কত এবং সুযোগ সুবিধা কেমন। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে ইনশাল্লাহ সব বলে দেব। আজকে আমরা আশিক ভাইয়ের সাথে ইনশাল্লাহ কথা বলবো। তো বন্ধুরা চলুন আশিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, আছেন নি?
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আছেন?
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
বাড়ির ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর।
ব্রাহ্মণবাড়িয়া।
জি।
ও আচ্ছা, বিদেশ আছেন কত বছর ধরে ভাই?
প্রায় আপনার 3 বছর হয়ে গেছে।
3 বছর হয়ে গেছে।
জি।
ও আচ্ছা, ফ্রি বিষয়ে আছেন না কোম্পানি বিষয়ে আছেন ভাই?
আমি ভাই আইসি কোম্পানির ভিসা আইসি।
কোম্পানি বিষয়, কোম্পানি বিষয় ভালো,
কোম্পানি ডাইরেক্ট কোম্পানি হলে ভালো, সাপ্লাই কোম্পানি তো ভালো না ভাইয়া।
সাপ্লাই কোম্পানি ভালো না সৌদি আরবে? হ্যাঁ।
হ্যাঁ।
ও আচ্ছা, সৌদি আরবে আসতে আপনার কত টাকা খরচ হয়েছে ভাই?
আমি যে আইসি প্রায় টোটালে 5 লাখ টাকা খরচা করছে। আমি 4.5 লাখ টাকা দালাল দিয়ে দিছি, আর আপনার 50,000 টাকা আমার নিজের খরচা গেছে, প্রায় 5 লাখ টাকা খরচা গেছে।
জি, 5 লাখ টাকা খরচ হয়েছে। হ্যাঁ।
জি।
ও আচ্ছা, আপনি তো কোম্পানি বিষয়ে আছেন? হ্যাঁ, কোম্পানি বিষয়ে আপনাদের কি বলছিল দালালে?
জি। দালাল বলছে 9 ঘন্টা ডিউটি 1400 টাকা বেতন। তো আইসেরা 9 ঘন্টা ডিউটি 1200 টাকা বেতন দিচ্ছে।
1200 টাকা বেতন, 1400 টাকা, 200 টাকা কম না?
জি। হুম।
ও আচ্ছা, সৌদি আরবে হাউস কিপিং কাজ করেন, কোন জায়গায় কাজ করেন ভাই?
আমি জমজম মদিনা কাজ করি।
মদিনা, মদিনা জমজমে? হ্যাঁ, জমজম হোটেলে।
জমজম মদিনা।
এটা তো 5 স্টার হোটেল, অনেক ভিআইপি হোটেল কাজ করেন আপনি, মাশাআল্লাহ।
5 স্টার।
তো ভাই এটা কোন জায়গায়? মদিনা কোন জায়গায়? 300 কত নাম্বার গেট?
303 নাম্বার গেট আছে না এইদিকে, 3 নাম্বার গেট।
303 নাম্বার গেটে এই হোটেল পাওয়া যাবে।
হুম।
হ্যাঁ।
জি। বেলা মসজিদের সাথে লাগা ওই।
আচ্ছা, তো সেখানে কি কাজ করবেন আপনি ভাই?
আমি পাই হাউস কিনে কাজ করি।
হাউস কিপিং এর ই আছেন না?
জি।
ও আচ্ছা, হাউস কিপিং এর কাজ কি ভালো? ভালো লাগে আপনার কাছে?
ভালো বলতে কষ্ট বেশি ভাইয়া, মাজার সমস্যা এই জায়গা, বিভিন্ন ধরনের রোগ, অনেক সবসময় কাজ করতে হয়, মানে প্যারা বেশি, এই সমস্যা।
সবসময় কাজ করতে হয়? হ্যাঁ। হুম। ও আচ্ছা, আপনি কি কি কাজ করেন ভাই হাউস কিপিং এ?
আমি কাজ করি, আপনি বেড টেড বানাই, ঠিক আছে, আবার রুম টুম ক্লিন টিলিন করি, মানে অনেক বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে, আপনি ফুল টুলও বানানো লাগে, অনেক বিভিন্ন ধরনের কাজ আছে, মানে কাজের কোনো শেষ নেই ভাইয়া।
হুম, কাজের শেষ নাই না?
না।
এগুলো কি দেশে শিখে আসতে হয় ভাই? আপনি যে হাউস কিপিং কাজ করেন এগুলো কি দেশে শিখতে হবে না সৌদি আরবে আইসা?
না, জি না, দেশে না, এনে আমি শিখলাম।
হুম
প্রায় 1 মাস আমার ট্রেনিং দিছে, পরে আমি 1 মাসের ভিতরে আমি কাজটা এগুলো শিখে লিছি।
হুম, এক মাসে এই কাজ শিখে ফেলাইছেন। মাশাআল্লাহ, আপনি ব্রেন অনেক ভালো, এক মাসের ভিতরে কাজ শিখে ফেলাইছেন। তো ভাই কত টাকা আপনার স্যালারি ধরছে ভাই?
আমার স্যালারি 1200 টাকা।
1200 টাকা?
জি।
ও আচ্ছা, 1200 টাকা স্যালারি, মাশাআল্লাহ। তো ভাই সৌদি আরবে এই বিষয়ে হাউসকিপিং এর বিষয়ে সুযোগ সুবিধা কেমন ভাই?
সুখ সুবিধা ভাই,
যারা নতুন আসতে চাচ্ছে তাদের জন্য একটু কিছু বলেন ভাই।
এই যে ভাই নতুন আসলে ভাই একটু এডি কষ্ট, মাস অনেক কষ্ট লাগবে, মাস অনেক লাগবে কাজ শিখতে আপনি, ঠিক আছে।
হ্যাঁ, জি।
কাজ না শিখলে তো আপনি হোটেল এলাকায় রাখবে না, বাড়ি করে দিবে, ঠিক আছে।
হুম, জি।
আপনার কোম্পানির ভিসা আইলে আপনি কাজ শিখতে হবে আগে, নাহলে আপনার রাখবে না, বাইর করে দেবো।
জি, বের করে দেবো। হ্যাঁ, যারা সৌদি আরবে ফ্রি ভিসা আসে ভাই, তারা যদি আপনার ওই জমজম হোটেলে যারা ঢুকতে যাচ্ছে তারা কি ঢুকতে পারবে ভাই?
না ভাই, ফ্রি ভিসা আপনি ঢুকতে পারবেন না, শরিকের মাধ্যমে, যে কোনো একটা শরিকের মাধ্যমে, শরিকের মাধ্যমে ঢুকতে হবে, নাহলে আপনার বাড়ি করে দিব, বাইরে কোনো লোক রাখবে না।
শরিকের মাধ্যমে ঢুকতে হবে, বের করে দিব। হ্যাঁ, ও আচ্ছা। তো আপনাদের হোটেলে কত করে চলতেছে ভাই রুম?
রুম তো আপনি যখন রেট বলতে পারতে 1000-1200 কমে তো পাইবো না।
এখন কি কম কম আছে রুম দাম? 1000-1200 অনেক, এক রাত।
হ্যাঁ,
হ্যাঁ,
এক রাত রিয়াল, রিয়াল 1000 রিয়াল, 1000 রিয়াল।
অনেক রিয়াল। হ্যাঁ, কয়টা বেড থাকে ভাই?
4টা থাকে, 6টা থাকে, 5টা থাকে, 3টা থাকে।
ও, তিনটা থাকে। হ্যাঁ,
ফ্যামিলি আইলে 3টা 4টা বা 2টা না 3টা।
জি। ওখানে তো অনেক দামি দামি অনেক কোটিপতি আসে, মানে যারা অনেক টাকা পয়সা মালিক।
জি। বা একটা আপনার ভিআইপি রুম হলে 25,000 রিয়াল, একদিন থাকলে 25,000 রিয়াল দেওয়ার লাগে।
কোন জায়গায় এটা ভাই?
এটা আপনার জমজম মদিনা 5 স্টার।
মদিনা 5 স্টারে। হ্যাঁ,
হ্যাঁ, একদিন থাকলে 25,000 রিয়াল দেওয়ার লাগে।
25,000 রিয়াল। আচ্ছা, ভালো। তো ভাই যারা সৌদি আরবে ফ্রি ফ্রি ভিসা আসলে হবো না কোম্পানি ভিসা আসলে ভালো হইব ভাই?
ফ্রি ভিসা যারা খাম শিক্ষা আসতে পারে তার জন্য ভালো।
হুম, অনেকে তো সাপ্লাই বিষয়ে আসে, মানে অনেক সমস্যার সম্মুখীন হয়, তো তাদের
আর ফ্রি ভিসা সাপ্লাই, ফ্রি ভিসা আপনার কাজ শিক্ষা যদি হয় তাহলে হারা মানে বাদ আছে, আর ফ্রি ভিসা যদি কাজ না শিখায় তার কোনো বাদ নাই। হ্যাঁ, আচ্ছা কোম্পানির বিষয় ভালো, 1200 টাকা বেতন হলো কোম্পানির ভিসা ভালো।
কাজ না শিখাইলে বাদ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানি বিষয়ে বইলা নেয়, দালাল তো বইলা নেয়, কিন্তু দেয় না তো কোম্পানি বিষয় ভাই।
সব দালাল তো এক না, এটা হচ্ছে নসিব বা এটা হচ্ছে কপাল, এটা হচ্ছে নসিব, ঠিক আছে?
হুম হুম। অনেকেই আমি দেখছি অনেকেই এরকম প্রবলেম ফেস করে সৌদি আরবে আইসা, মানে দালালে বলে কি কাজ দিব, ভালো কাজ দিব, কিন্তু আইসা পায় না কাজ, তার খোঁজ খবরই নাই।
এটা হচ্ছে ভাই নসিব, সাইরেন কোন নসিব হচ্ছে সবচেয়ে বড়, ঠিক আছে?
হুম, নসিবই সবচেয়ে বড়।
হ্যাঁ, অনেক আছে মাসে লাখও কামাইতেছে, মাসে 50 কামাইতেছে, অনেক আছে খানা খাইতে পাইতেছে না সৌদি আরব, কি অবস্থা হি।
হ্যাঁ, হুম হুম। আপনি তো মাশাআল্লাহ অনেক ভালো জায়গায় আছেন, মসজিদ নবীর একদম কাছে। হ্যাঁ, আপনি তো কাজ করেন আর মসজিদ নবী দেখতে পারেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, উপরে থেকে দেখা যায়, জমজম হোটেল থেকে একবারে সব দেখা যায়, সব দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বলতে দেখা যায়, সব দেখা যায়, মদিনার সব দেখা যায়। হ্যাঁ,
তো যারা নতুন আসবে তাদের জন্য ভাই একটু কিছু বলেন।
নতুন যারা আসবেন ভাই, যারা আপনি 100 বার ভিসা যাচাই যাচাই করবেন, কইরা সেটা আপনারা আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, কোন হ্যাঁ,
এটা কি ডাইরেক্ট কোম্পানি নাকি আপনার সাপ্লাই কোম্পানি? ভাই সাপ্লাই কোম্পানি আয়া জীবন ধ্বংস করেন না, ডাইরেক্ট কোম্পানি যদি আয়া তা আপনারা আসবেন, নাহলে সাপ্লাই কোম্পানি আপনারা আসবেন।
হুম, তাহলে আপনি আসতে কোন কোম্পানি বিষয়? হ্যাঁ, কোম্পানি বিষয় আসলে আপনার মতো হাউসকিপিং এ কাজ করতে পারবে, অথবা অন্য কোনো কাজে কবে সবে কাজে আসলে তাদের বেতন অনেক ভালো দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওই আপনার খুবই সব মানে কাজ করতে হলে 12 ঘন্টা ডিউটি, 1400-1500 টাকা বেতন দিব, খানা নিজের, ঠিক আছে?
হুম, জি, খানা নিজের।
এই অবস্থায়।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ আশিক ভাই জানানোর জন্য।
হ্যাঁ, ওকে, Thank you ভাইয়া, welcome.
Welcome.